আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। শুরুতেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আপনাদের যদি কোনো তদবির সম্পর্কে জানার ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আজকের আমলের বিষয় হচ্ছে মেধাশক্তি, শ্রবণ শক্তি বৃদ্ধির আমল। মেধাশক্তি এবং শ্রবণ শক্তির বৃদ্ধির আমল। অনেক মানুষের দেখা যায় অতি দ্রুত সব কিছু ভুলে যায়, মানে মেধাশক্তি দুর্বল তার, এবং দেখা যায় এক ঘন্টা আগে কিছু একটা শুনছে বা তখনই কিছু শুনছে, কিছুক্ষণ পরেই ওইটা তার স্মরণে থাকে না। মানুষ নানান কারণে, শারীরিক অসুস্থতার কারণে অনেক সময় একটু বয়স বৃদ্ধি হলেও, আবার কারো ছোটকাল থেকেই মেধাশক্তি দুর্বল, শ্রবণ শক্তি দুর্বল। কি এমন আমল আছে যে আমল করলে মেধাশক্তি এবং শ্রবণ শক্তি দুটোই বৃদ্ধি পাবে? আজকের এই বিষয়টা এখন বলবো, মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে আপনাদের। যা কোনো ব্যক্তি তার যদি এরকম ভুলে যায়, মেধাশক্তি কম, শ্রবণ শক্তি কম, ওই ব্যক্তিকে 786 বার, 786 বার বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা 786 বার আপনার বিসমিল্লাহির রহমানির রহিম 786 বার পাঠ করবেন। পাঠ করে এক গ্লাস পবিত্র পানিতে আপনি ফু দিয়ে নেবেন, তিনবার ফু দেবেন।
এই পানিটা সকাল অর্থাৎ সূর্য উদয়, যখন দেখবেন পূর্ব দিকে সূর্য উদিত হচ্ছে, ওই সময় আপনি এই পড়া পানিটুকু খাবেন। আপনি যদি ভাবেন যে না, আমি প্রতিদিনেরটা প্রতিদিনই করে খাবো, তাও পারবেন। আর যদি দেখেন না, আমি একদিন আমল করে রাখবো, এটা আমি প্রতিদিন সকালবেলা সূর্য ওঠার সময় খাবো, তাও পারবেন। যদি একবারই খাইতে চান তাহলে যতটুকু খেতে পারবেন অতটুকু করে নেবেন। আর যদি দেখেন না, আমি 11 দিন বা 20 দিন বা 21 দিন খাবো বা এক মাস খাবো, 41 দিন খাবো, তাহলে আপনি 2-3 লিটার পানি নেবেন, 2 থেকে 3 লিটার পানি নেবেন। ওই পানির মধ্যে বিসমিল্লাহ রহমানুর রাহিম 786 বার পাঠ করে ফু দেবেন। তারপরে এই পানিটা আপনি নিয়ম মতনভাবে খাবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনার শ্রবণ শক্তি, মেধা শক্তি বৃদ্ধি পাবে এবং সহজেই যেটা ভুলে যান, অর্থাৎ মন ভোলা যেটা বলে, আপনি এই আর কখনো ভুলে যাবেন না। আপনার শ্রবণ শক্তি, মেধা শক্তি ঠিক থাকবে। আজকের আমল এটাই ছিল। কারো যদি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি চিকিৎসা করে দেব। ভালোবাসার তবদির, বিচ্ছেদের তবদির, শত্রুতার তবদির, স্বামী স্ত্রী মহব্বতের তবদির, এগুলোর আমি তবদির দিয়ে থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।